Hello everyone, welcome back to my channel. অনেক অনেক বছর পর আমি আবার আসছি আজকে এইভাবে ক্যামেরা হাতে নিয়ে আমাদের গার্ডেনে, মনে হচ্ছে তাই। তো যাই হোক, আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের গার্ডেনটা আজকে একটু ঘুরে দেখাবো। এবছরও তেমন একটা গার্ডেনিংয়ের কিছুই করিনি, তারপরে যতটুকু টুকিটাকি স্টার্ট করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিডিও স্টার্ট করি। ওই দেখুন পিছনে আমার চাষাবাদ সমস্ত কিছু আছে, আর মনীষ আজকে আমাকে একটু ভিডিও করে দেবে। আসলে আমি কিছু শাক তুলবো, এই জন্যই ভিডিওটা করতে আসলাম। তো চলুন বেশি কথা না বলে না শুরু করি। হ্যাঁ, তো এখানে দেখুন প্রথমেই আমাদের গাছ কিছু, এটা হচ্ছে ছোলা শাক, এই পাশে আছে মটরের শাক, কিছু উঠেছে কিছু ওঠেনি। তো এইগুলোই নিয়ে যেয়ে মানে দুই রকম শাক নিয়ে যেয়ে হয়তো আমি এখন রান্না করব। এই যে হাতে কাইচি আর ঝুড়ি নিয়ে চলে এসেছি। তো এই পাশে এখানে আছে দেখুন ছোলার শাক, ছোলার শাকগুলোও সুন্দর বড় হয়ে গিয়েছে, মটর শাকগুলোও বড় হয়ে গিয়েছে, মানে খাওয়ার জন্য পুরোপুরি উপযুক্ত। আর এইদিকে অল্প কিছু গাঁদা ফুল গাছ আমার লাগানো আছে, চারা দিয়েছিলাম। গাঁদা ফুলের চারা গজানো তো খুবই মানে দ্রুত হয়। তো এই যে অল্প কিছু এখানে গাঁদা ফুলের চারা আছে, আরও আছে গাঁদা ফুলের চারা। আর এই যে দেখুন আমার চেরি ফল গাছে কত চেরি চলে আসছে, আর কিছুদিনের ভেতরেই পাকবে। বাট আমাদের এই চেরিগুলো আসলে কি যে খুব সুইট চেরি না, এগুলো হচ্ছে অনেকটা ওই যে টক টক টাইপের, যেগুলো বিভিন্ন কেকে বেকিংয়ের কাজে ইউজ করা হয় সেই চেরি। এটা তো আমরা বুঝতে পারিনি, তখন কিনে ফেলেছি। আর এই তো গত বছরের চেরি ফলের ভিডিওটা এখনও আছে, বাট আমি আর পোস্ট করিনি। চেরি গার্ডেনে কিন্তু গত বছর প্রথম আমাদের বাগানে চেরি হয়েছিল, তো সেই চেরি ফলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আনসি বেবিকে ছোট্ট নিয়ে আমি চেরি ফলের ভিডিও করেছিলাম, সেটা আর এখনও আপলোড করিনি, ভাবছি করব। তো এই হচ্ছে আমাদের পুরো চেরি ফল গাছটা। আর এই পাশে আমি অল্প কিছু পালং শাক লাগিয়ে দিয়েছি এই বেডটার ভেতরে। এই পালং শাকগুলো উঠলে ভাবছি যে এখানে লাল শাক লাগাবো। আপাতত এখানে পালং শাকের চাষ হয়েছে, যে বেডটা ফাঁকা পড়ে থাকবে, একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, সুন্দর একবার পালং শাক খাওয়া হয়ে যাবে। এখানেও অল্প কিছু পালং শাক লাগিয়েছি, বাট এইগুলো জানি না কেন বড় হচ্ছে না। এই তো গেল আমার এদিকের বাগান। আর এখানে দুইটা টমেটো গাছ লাগিয়ে রেখে দিয়েছি। টমেটো গাছগুলো কেমন হলুদ হয়ে গেছে, এরকম হলো কেন? এখান থেকে ভেঙেও গেছে। এ মা, এরকম হলো কেন জানি না। আর এখানে অল্প কিছু গাঁদা ফুল গাছ আছে, আর এইটার ভেতরে আর একটা ফুল গাছ লাগিয়েছি, জানি না এগুলো উঠবে কিনা। ছোট ছোট ওই বাল্ব লাগিয়েছি। আর এইদিকে তো এই যে ফিগ গাছে দুইটা ফিগ হয়েছে বড় বড়, আর কয়দিন পরেই পাকবে। আর এই ফিগ গাছটা বেশ সুন্দর হচ্ছে, মানে আমি যতগুলো ফলের গাছ লাগিয়েছি এই ফিগ গাছটা নিয়ে মানে একদম খুবই স্যাটিসফাইড। একটা ডাল কিনেছিলাম ছোট্ট, তার থেকে দেখুন কত সুন্দর গাছ হয়েছে। আর এদিকে তো ব্লুবেরি আছে সমস্ত কিছু। তারপরে দেখায় এই পাশে, এখানে সেদিন একটা পুদিনা গাছ লাগিয়ে দিয়েছি। তো এই যে এই পুদিনা গাছগুলো সব মানে ঘাসের ভেতরে খুব একটা ভালো হচ্ছিল না, তো এইখানে এনে আমি লাগিয়েছি। আর এই গাঁদা ফুল গাছগুলো লাগাতে হবে, দেখুন কি সুন্দর গাঁদা ফুলের চারা। আমি আমার ফ্রেন্ডকেও কিছু দিয়েছি, তো এইগুলোও লাগিয়ে দিব। আর এই যে একটা মাত্র লাউয়ের গাছ উঠেছে এখনো, মানে লাউ লাগিয়েছি, সিম আর কুমড়া, এগুলো হবে, এখনো বাকি আছে। তো এই তো গেল আমার সামনের গার্ডেন, পেছনের বাগান, সবজি বাগান। আরও কিছু কিছু লাগাবো, যে লাউ গাছ টাছগুলো উঠলে কিছু লাগিয়ে দিব। এই হচ্ছে আমার পেছনের গার্ডেনিং। এবার চলুন সামনেটা একটু কিছু ফুলের গাছগুলো দেখিয়ে নিয়ে আসি। চলো মনীষা। দেখুন ফার্স্টে আমাদের বাগানের সবচাইতে সুন্দর গাছটা দেখাই। সব প্রথমে আমাদের বাগানের সবচাইতে সুন্দর ফুলের গাছটা দেখাই। এই গাছে যে কি পরিমাণে ফুল হয়েছে এখনো দেখুন কড়ি, এই যে কড়ির থেকে এখনো ফুল ফুটছে, আর পুরো গাছটা একদম ভর্তি হয়ে যাবে আর কিছুদিনের ভেতরে। এই যে এই ফুলগুলো যখন ফুটে যাবে, এখনো কিছু কিছু ফুল ফুটতে বাকি আছে। আর দেখুন সামনেটা দেখা, কি সুন্দর সামনেটা, সামনেটা একটু দেখা ঘুরে। এই ফুল গাছটা আমার এত ভালো লাগে, দারুণ একটা ফুল গাছ। এগুলোকে বলে হচ্ছে রোডোডেন্ড্রন, শর্ট নাম রোডি বলে বেশিরভাগ মানুষই। আচ্ছা, এই পাশে আর একটা রোডি দেখাই। তিনটাতে এখনো এবছর ফুল আসেনি।
আর দেখুন এই বছর আমাদের এই যে এগুলোকে কি বলে জানো, ডেইজি, ডেইজি গাছগুলো এত সুন্দর হয়েছে। এই পাশে আমাদের গাছ কেটে দেওয়ার পর থেকে রোদ পাই, মানে ডেইজি ফুল ভর্তি হয়ে গেছে এই জায়গাটাতে। যে এই দিকটাতেও কিছু হয়েছে, এখানেও কিছু হয়েছে। ডেইজি ফুল নিয়ে পুরোপুরি স্যাটিসফাইড। এগুলো লাগিয়েছিলাম যখন প্রথম কয়েক বছর ওঠেইনি, কারণ আমাদের এই সামনেটা মানে বড় বড় গাছ ছিল তো রোদ পেত না। আর এই রোডিগুলো এবার ফুল আসলো না, নেক্সট ইয়ারে আসবে এগুলোতে। আর এখানে আরেকটা রোডি আছে, এইটারও ফুলটা প্রায় মরে যাওয়ার মতো অবস্থা, লাইট পিঙ্ক কালার। এই ফুলগুলো যখন ফোটে এত সুন্দর দেখা যায়। এই তো। আর এবছর তো আপনাদেরকে দেখাইনি, আমার চেরি ফুল গাছেও চেরি ফুল হয়েছিল, বড় হচ্ছে। আর এইটা আমার সেই সাদা গোলাপ, এই গোলাপের ভিডিও তো আমি দিয়েছি, বাট জানি না এই বছর এই গাছের সাদা গোলাপগুলো ওরকম বড় বড় সাইজের হবে কিনা, কারণ একটা ডাল ভেঙে গেছে আর ভেতর থেকে ডাল গজিয়ে এরকম হয়েছে। আর এত অজস্র কুড়ি আসছে, ওই সাদা গোলাপে এত কুড়ি আসতো না, ওগুলো একটা আসতো কিন্তু অনেক বড় বড় ফুল হতো। তো এইবার দেখি কি হয়। আর আমি আরও দুইটা গোলাপ গাছ এবার কিনেছি, একটা বোধহয় রেড কালার আর একটা বোধহয় অরেঞ্জ কালার টাইপের, সামনে লাগিয়েছি, ওগুলোতে ফুল আসলে পরে দেখাবো। আর এই দেখুন আমার পিওনি গাছের ফুল, পিওনির এই যে একটা ফুল হয়েছে মাত্র, কেবল ফুটেছে এই একটা ফুল। দিনের কোন সময়ে যেন এটা পুরো ফুটে যায়। আর দেখুন কি পরিমাণে কুড়ি হয়েছে পিওনিতে। তারপর এই দিকেও বেশ কিছু কুড়ি। আর এই যে হাইড্রেনিয়া ফুল গাছগুলো তো বড় হচ্ছে, এই যে কুড়ি চলে আসছে, এগুলো কিছুদিনের ভেতরেই ফুটবে, মানে 15 দিন থেকে মাসখানেকের ভেতরেই। এইদিকে আছে হচ্ছে আমার লিলি ফুল গাছ। লিলি ফুল গাছে লিলিও এখনো ফোটেনি, বাট ফুটবে, ওই তো আর ওই 15 দিনের ভেতরেই ফুটবে, তখন আপনাদেরকে দেখাবো। এখন তো গাছ দেখাচ্ছি শুধু। আর এখানে আমি অল্প কিছু গাঁদা ফুল গাছ লাগিয়েছি এবার। এইটা থাক সামনে, দেখতে ভালো লাগবে। এখানে আমার ডালিয়া থাকে, আপনারা জানেন এই পাশটাতে। তো এই ডালিয়া ফুল গাছগুলো এখন গজাচ্ছে কেবল, আজকে দেখলাম 6টা গাছ গজিয়েছে। 2 বছর ধরে আমি এই ডালিয়া গাছে কোনো টেক কেয়ার না করে, 2 বছর না প্রায় 3 বছর ধরে, তো অনেকগুলো গাছ আমার কমে গিয়েছে। এখন দেখি এই বছরটা যাক, নেক্সট ইয়ারে সুন্দর করে আবার ডালিয়া লাগাবো, কারণ আমি ডালিয়ার ফ্যান। এত এত ফুল হয়, এত টেক কেয়ারও করা লাগে না। আর সমস্যা হচ্ছে এখানে ঘাস গজিয়ে যে এমন অবস্থা হয়ে গেছে, গাছ খুঁজে পাচ্ছি না।
এই তো এই গাছের গোড়াগুলো খুব কষ্ট করে দু একটা পরিষ্কার করেছি, দেখি আরেকটু করতে হবে। আর এখানে আমার আরেকটা অ্যাজালিয়া ছিল, এই অ্যাজালিয়া ফুল গাছটাই এত সুন্দর ফুল হয়েছিল, তো সবই মরে গেছে। এই গাছের গোড়াটা আমার একটু পরিষ্কার করার দরকার, এত ঘাস জন্মাইছে না কি বলবো। আর আমার স্প্রিংয়ে তেমন আর ফুল ফোটেনি এবার, যেহেতু আমার কি বলে টিউলিপ গাছগুলো সব মরে গেছে, তো এই জন্য আবার লাগাবো। আনছি একটু বড় হোক। এই দেখুন আমার নতুন গোলাপ গাছ, এই গোলাপ গাছগুলো এত সুন্দর হয়েছে, হরিণ খেয়ে খেয়েই তো আমার গোলাপ গাছ সব নষ্ট করে দিয়েছে। আর আমি গোলাপের এত ফ্যান, আবার কিনেছি দুইটা, মোট বাড়িতে আছে এখন 5টা 6টা গোলাপ গাছ। তো এই তো ছিল আমার পুরো গার্ডেনিংয়ের ভিডিও। এই বছরের গারডেনিং কেমনভাবে শুরু হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। লাস্ট ইয়ারে আমি একটা ক্লেমেটিস কিনেছিলাম, সেই ক্লেমেটিসটাতে এই বছর দেখুন কি সুন্দর একটা ফুল আসছে না। এই যে এখানে লাগিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে বেয়ে বেয়ে ওঠে লতা টাইপের ফুল গাছ। তো দেখুন এই ক্লেমেটিসটা কত সুন্দর। আর এদিকেও কিছু হাইড্রেনিয়া আছে, দেখতে পাচ্ছেন। হাইড্রেনিয়া আমার অনেকগুলো হয়েছে বাসায় গাছ। আর এই পাশে কিছু ব্লু কালারের এই যে এই ফুল যখন ফুটেছিল খুব সুন্দর লাগছিল, এখন তো আসলে মরে যাওয়ার সময় ফুলের, তো এগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে। এই গাছটা আমি ছোট্ট একটা গাছ এনে লাগাইছিলাম। তাহলে চলুন আমাদের পেছনে চলে আসছি, এবার শাক তুলে নিয়ে ঘরে যাব, রান্না করতে হবে। আজকে খুব একটা কাজ নাই, আবার আছে, তো মনে করছি কাজ নাই, সেই জন্য একটু হেলে দুলে কাজ করছি।
তো এই হচ্ছে আমার ছোলা শাক রান্না কমপ্লিট। ছোলা শাক রান্না করেছি আমি বেগুন দিয়ে, আলু দিয়ে আর বড়ি দিয়ে। তো আমি রেসিপিটা দেখাতে পারিনি, বাট আমি একটুখানি আপনাদের সাথে মুখে মুখে শেয়ার করে দিই। বড়িগুলো আগে ভেজে উঠিয়ে রেখেছিলাম, আলু বেগুন ওগুলো ভেজে আগে উঠিয়ে রেখে তারপর তেলের উপরে কালো জিরা আর শুকনো ঝাল ফোড়ন দিয়ে একদম কুচি কুচি করে কেটে শাকগুলো দিয়ে দিয়েছিলাম। শাকগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি আলু বেগুন বড়িগুলো একদম গুঁড়ো গুঁড়ো করে হাত দিয়ে ভেঙে এর ভেতরে মিশিয়েছি। হালকা একটু চিনি দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছিলাম কুচি করে, আর দিয়েছি হচ্ছে আদা একটু গ্রেট করে। That's it. এই ছিল আমার পুরো ছোলার শাক রান্না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খেতে কিন্তু মোটামুটি মনে হচ্ছে ভালোই হয়েছে।